আমরা নীতিগতভাবে প্রতিশ্রুতি দেওয়ার বিপক্ষে, প্রতিশ্রুতি দেওয়ার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না, দাবি দেওয়ার রাজনীতিতে বিশ্বাস করি না, লেনদেনে যে রাজনীতি তাতে আমরা বিশ্বাস করি না। এই দেশটা হচ্ছে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, কিন্তু দুর্ভাগ্য যে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের একটিও নির্বাচন পুলিশ ছাড়া, আধা সামরিক বাহিনী ছাড়া, মানুষের মৃত্যু ছাড়া হয়নি।
এনবিটিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে রয়েছি নিজাম পারভেজ এবং এই মুহূর্তে আমি রয়েছি স্কোয়ার ফিল্ডে, বহরমপুর স্কোয়ার ফিল্ডে, যেখানে আমি আমার সঙ্গে আজকে পেয়েছি, আমরা জানি নির্বাচনী মরশুম চলছে এবং নির্বাচনী মরশুম মানেই ক্যান্ডিডেট, তাদের সাক্ষাৎকার, পাবলিক যারা ভোটার তাদের মতামত, তাদের ওপিনিয়ন, এবং আমরা জানি যে আমাদের প্রচুর সমস্যা রয়েছে, প্রচুর অভিযোগ রয়েছে এবং প্রতিবার যারা রাজনীতির ময়দানে লড়াই করেন, যারা ইলেকশনে দাঁড়ান, তারা নানান প্রতিশ্রুতি দেন, কিন্তু বছর শেষে দেখা যায় যে প্রতিশ্রুতি কিছুই পূরণ হয়নি। এবং ময়দানে অনেক পলিটিক্যাল পার্টি রয়েছে, আমরা জানি কংগ্রেস থেকে তৃণমূল বা বিজেপি বা তার সাথে সাথে বিভিন্ন নানান পার্টি, যেগুলো নতুন পার্টি আমরা বলতে পারি, বিকল্প, তারা বিকল্প রাস্তা বা বিকল্প একটা বিশ্বাস বা বিকল্প ধারণা বা বিকল্প, তারা যে একটা বিকল্পের কথা বলছে সেই নিয়ে অনেক পার্টি রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এসডিপিআই। তো আমরা আমাদের সঙ্গে আজকে পেয়েছি এসডিপিআই রাজ্য সভাপতি এবং দু হাজার চব্বিশ লোকসভার মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী তায়েদুল ইসলাম সাহেবকে। আপনাকে প্রথমেই আমাদের এনবিটিভির এই স্বাগত।
আপনাদেরকেও স্বাগত এই এনবিটিভি সমস্ত কর্মকর্তা সাংবাদিকদের, এবং তার মাধ্যমে এই জেলার বিশেষ করে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যারা নাগরিক ভোটার তাদেরকেও স্বাগত।
আমি প্রথমেই যে প্রশ্ন করতে চাইবো যে আমরা জানি এতগুলো পলিটিক্যাল দল রয়েছে এবং এতগুলো বিভিন্ন পঁচাত্তর বছর থেকেই তারা লড়াই করছে, তারা ভোটে দিচ্ছে, আসছে, মানুষ প্রতিশ্রুতি দিচ্ছে, কাজ করছে, করছে না, তারপরেও আমরা জানি যে আপনি প্রার্থী, তারপরে আপনারা কেন আবার নতুন একটা দল শুরু করবেন?
আমরা দল মূলত তিনটে কারণ নতুন করে শুরু করেছি। এক হচ্ছে যখন উনিশশো সাতচল্লিশ সালের আগে আমাদের দেশের বীর সন্তানরা স্বাধীনতা সংগ্রাম করেছিলেন, তখন তারা যে ভারতের স্বপ্ন দেখেছিলেন, পরবর্তীকালে সাতচল্লিশ সালের পরে যাদেরকে জনগণ ক্ষমতায় বসেছেন তারা কেউ স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্নের ভারত তৈরি করেননি ইচ্ছাকৃতভাবে। ফলে সেই স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্নের ভারত তৈরি করার কাজটা অসম্পূর্ণ। আমরা Social Democratic Party of India এই স্বপ্ন নিয়ে দল তৈরি করেছি যে আমরা স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্নের ভারত গড়ে তোলার আন্দোলন করব। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানের মূল কথা ছিল যে রাজনৈতিক ন্যায়, সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায়।
এবং সেই সংবিধান রচনা কমিটির যে chairman doctor B R Ambedkar, তিনি বলেছেন স্পষ্ট করে যে যদি এই তিনটে ক্ষেত্রে সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত না হয় তাহলে রাজনৈতিক ন্যায় শেষ পর্যন্ত থাকবে না, এ দেশটা ফ্যাসিবাদের দিকে চালু হবে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে সাতচল্লিশ সালের পর থেকে যারা ক্ষমতায় ছিলেন তারা এই দেশে রাজনৈতিক ন্যায়ের সাথে সাথে সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায় চালু করেনি, চালু করার চেষ্টা করেনি, বরং তাকে দমিয়ে রেখেছে। তার ফলস্বরূপ আজকে কেন্দ্রে বিজেপি সরকার আছে এবং এই বিজেপি সরকারটা হচ্ছে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট শক্তি, তারা দেশটাকে ধ্বংস করতে যাচ্ছে। তাহলে এই তাদের হাত থেকে দেশটাকে রক্ষা করা, সেই সাথে সাথে গোটা দেশে সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে আমরা এখানে এসেছি। তৃতীয়ত হচ্ছে যে এই দেশে মূলত ব্রাহ্মণ্যবাদী দলগুলোর বিকল্প হিসাবে অনেক সময় দলিত রাজনৈতিক দল গড়ে উঠেছিল, কিন্তু তারা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে যখন ক্ষমতায় এসছে, ক্ষমতায় আসার পরে তারাও ঘুরিয়ে ব্রাহ্মণ্যবাদী আচরণ করেছে। সেই জায়গা থেকে আমরা এটা উপলব্ধি করেছি যে এমন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার, রাজনৈতিক শক্তি দরকার, যে শক্তি সত্যিকারের ব্রাহ্মণ্যবাদী শক্তির বিকল্প হবে, যারা ফ্যাসিস্ট শক্তির বিকল্প হবে এবং এই দেশে সংবিধানের প্রতি সম্পূর্ণ দায়বদ্ধ থেকে সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। সে নিয়ে আমরা নতুন রাজনৈতিক দল শুরু করেছি।
যারা নতুন দল বা যারা যে দলগুলো অলরেডি রয়েছে, আপনি যে দাবিগুলো করলেন তারা কিন্তু সেই, তারাও বলে আমরা মানুষের কাজ করার জন্যই আমরা রাজনৈতিক দল করেছি, তারা যে ম্যানিফেস্টো তাতেও মানুষের কথাই তারা বলতে চায়, তারা বলে এই করবো ওই করবো, আমরা দেখছি। তারপরেও সবাই তো দাবি একটাই করছে, কিন্তু আপনারা আজকে বলছেন আপনারা যে ক্ষমতা আসার পরে আপনারাও যে দাবি করছেন যে আমরা কাজ করব, অন্য দল কাজ করেনি, তার ভরসা কতটুকু বা তার কতটুকু গ্যারেন্টি আছে?
না, এখানে দুটো কথা বোঝার আছে। একটা কথা হচ্ছে যে এই যে রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রের যে চরিত্র, এখানে যে সামাজিক ব্যবস্থা, যে অর্থনৈতিক ব্যবস্থা চালু আছে, সেইটাকে ভেঙে পুনর্গঠন করে তার বিকল্প হিসেবে নতুন একটা ব্যবস্থা গড়ে তোলা, সেইটাকে বলছি আমরা সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করা। দ্বিতীয়ত, অন্য যারা বলছে, যাদের কথা বলা হচ্ছে, তারা কিন্তু এই রাষ্ট্র ব্যবস্থার এই যে সামাজিক কাঠামো, অর্থনৈতিক কাঠামো, তার ব্যবস্থাকে ভেঙে নতুন সমাজ গড়ার কথা তারা বলছে না। এই বৈষম্যপূর্ণ ব্যবস্থাকে টিকিয়ে রেখে তার মাঝখান থেকে তারা মানুষের জন্য কিছু ভালো কথা বলার চেষ্টা করছে। দ্বিতীয়ত হচ্ছে যে তারা এতদিন ধরে যে ভালো কথা বলার চেষ্টা করেছে, বারবার প্রমাণ হয়েছে, দেশের জনগণ প্রমাণ পেয়েছেন যে তারা সবসময় মিথ্যা কথা বলেন। তারা নির্বাচন আগে প্রতিশ্রুতি দেন, নির্বাচনের পরে সে প্রতিশ্রুতি ধারে কাছে থাকেন না, ফলে তারা মিথ্যা প্রতিশ্রুতি দেন। তৃতীয়ত হচ্ছে যে আমরা নীতিগতভাবে প্রতিশ্রুতি দেওয়ার বিপক্ষে, প্রতিশ্রুতি দেওয়ার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না, দাবি দেওয়ার রাজনীতিতে বিশ্বাস করি না, লেনদেনে যে রাজনীতি তাতে আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি যে এই ব্যবস্থার যদি মৌলিক পরিবর্তন ঘটে, আইন ব্যবস্থার পরিবর্তন ঘটে এবং সেই আইনকে বাস্তবায়ন করার জন্য সৎ, দেশের প্রতি মানুষের প্রতি নিবেদিত প্রাণ সৎ নিষ্ঠাবান নাগরিক ক্ষমতায় যান, শাসন ক্ষমতায় যান, তাহলে তাদের দ্বারা সে বাস্তবায়ন হবে, তখন দেশের পরিবর্তন হবে। আমরা সেই লক্ষ্যে মানুষকে শিক্ষিত করতে চাইছি।
আপনি এই মুহূর্তে মুর্শিদাবাদ লড়াই করছেন, আমরা জানি মুর্শিদাবাদে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের এমপি রয়েছে মোহাম্মদ সেলিম, কংগ্রেস সিপিএম এর জোট, তিনি দাঁড়িয়েছেন, বিজেপি দাঁড়িয়েছে। তো তাদের সাথে আপনার দলের বা আপনি যদি জিতে আসেন, তারা যেটা করছে না বা আপনি কি করবেন?
প্রথমত হচ্ছে এই দেশটা হচ্ছে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, কিন্তু দুর্ভাগ্য যে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের একটিও নির্বাচন পুলিশ ছাড়া, আধা সামরিক বাহিনী ছাড়া, মানুষের মৃত্যু ছাড়া হয়নি। সেখান থেকে আমরা বলি যে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ এখনো সাবালক হয়ে যায়নি, সাবালক হয়ে ওঠেনি, সাবালক করা হয়নি। এখনো বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ নাবালক হয়ে আছে। নাবালক এই জন্যই আছে যে একটিও নির্বাচন মৃত্যুহীন হয়নি এবং একটি নির্বাচন পুলিশ প্রশাসন ছাড়া হচ্ছে না। ফলে এটাকে সাবালক গণতন্ত্র বলা হয় না। আম এবং এর জন্য দায়ী মূলত কংগ্রেস, সিপিএম, তৃণমূল। আমরা মানুষকে যে শিক্ষাটা দিতে চাইছি সেটা হচ্ছে যে আপনারা রাজনৈতিকভাবে এতটা শিক্ষিত হন যাতে করে দল করুন নিজের পছন্দ মতো, দল ভোট দেন নিজের পছন্দ মতো, কিন্তু যে যে দল করেন সেই দলের নেতাদেরকে স্পষ্ট করে বলুন শক্তভাবে যে তোমার কথায় দল করি ভোট দেবো, কিন্তু তোমার কথায় মারামারি করবো না। এই কাজটা আমরা মানুষের শিক্ষিত করতে চাইছি যাতে ভবিষ্যৎ আগামী দিনে শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয়ত যে কথাটা আমরা বলতে চাইছি, রাজনৈতিক দলের অন্যতম কাজ হচ্ছে সাধারণ মানুষকে দেশের সংবিধান সম্পর্কে, দেশের আইন সম্পর্কে, দেশের আইনে এবং সংবিধানে সাধারণ মানুষের কি কি অধিকার আছে সেই সম্পর্কে শিক্ষিত করা এবং সেই অধিকার আদায় করার জন্য দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন গড়ে তোলা। আমাদের দেশের কোনো রাজনৈতিক দল এই কাজটা করছে না। Social Democratic Party of India এই নির্বাচনে গিয়ে আমরা সাধারণ মানুষের সামনে এই কর্মসূচিতে বলার চেষ্টা করছি যে আপনারা সংবিধান সম্পর্কে জানুন, আইন সম্পর্কে জানুন, নিজের নিজের নাগরিক অধিকার সম্পর্কে জানুন এবং এলাকার উন্নয়নের যখন প্রশ্ন আসবে, গ্রামের উন্নয়নের প্রশ্ন আসবে, তখন দল বল ভাববেন না, রাজনীতি ভাববেন না, রাজনীতি নিরপেক্ষভাবে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে অধিকার আদায় করে গ্রামের উন্নয়ন করুন। এই শিক্ষাই আমরা দিতে চাইছি। তৃতীয়ত হচ্ছে যে এর আগে সরকারগুলো মুর্শিদাবাদ জেলায়, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যে সমস্ত কাজ করেনি তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে যে এই জেলাটা হচ্ছে কৃষি নির্ভর জেলা, ফলে এখানে অনেক কৃষি শিল্প গড়ে উঠতে পারত এবং কৃষির যে ব্যবস্থা, চাষবাসের ব্যবস্থা, সেটাকে অনেক উন্নত করতে পারতো। এই কাজটা কংগ্রেস, সিপিএম, তৃণমূল কেউই করছে না, আমরা সেদিকে গুরুত্ব দেব। দ্বিতীয় যে কাজটা করতে চাই সেটা হচ্ছে এই যে মূলত মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র সহ মুর্শিদাবাদের একটা বড় অংশ সীমান্ত এলাকা, বাংলাদেশের সীমান্ত এলাকা ফরাক্কা থেকে জলঙ্গি পর্যন্ত, এই এলাকার তিনটে প্রধান সমস্যা। একটা হচ্ছে পাচারের সমস্যা, এবং এই পাচারের সমস্যায় জড়িত থাকে বিএসএফ এর একটা অংশ, রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের একটা অংশ, এবং যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের এক অংশ। ফলে এই পাচারটাকে বন্ধ করা, তার জন্য কী কী করা দরকার সেইটা আমাদের দলের অগ্রাধিকার। দ্বিতীয়ত হচ্ছে যে বিএসএফ এর অত্যাচার, বিএসএফ এর অত্যাচার আগে থেকে আছে এবং এই বিজেপি সরকার নতুন করে আবার বিএসএফকে তার জায়গা থেকে পঞ্চাশ কিলোমিটার ভিতরে আসার একটা আইন তৈরি করে দিয়েছে। আমরা প্রথম থেকে সেই আইনটার বিরোধিতা করে আসছি। আমরা সময় সুযোগ পেলে সেই আইনটার বিরোধী বাতিল করে দেব এবং আমরা এই দাবি করছি, এই দাবিতেই ভোট চাইছি যে পঞ্চাশ কিলোমিটারের যে সুযোগ দেওয়া হয়েছে আইনে বিএসএফকে, সেটা বাতিল করতে হবে। বিএসএফকে তার সীমান্ত এলাকায় থাকতে হবে, বিএসএফের সমস্ত অত্যাচার বন্ধ করতে হবে। তৃতীয়ত আমরা যে দাবিটা করছি সেটা হচ্ছে সীমান্ত এলাকায় মাদক পাচারের কারবার ব্যাপক চলছে এবং সেই সূত্রে পানি কেসের ঘটনা আছে এবং পানি কেসের নামে সাধারণ মানুষকে বিনা কেসে ফাঁসি দিয়ে বছরের পর বছর তাদেরকে জেলে ফাঁসানো হচ্ছে। তো এই পানি কেসের যে সমস্যা সেটাকে সমাধান করতে হবে। চতুর্থ আমরা যে কাজটা বলছি সেটা হচ্ছে আমাদের দলের একটা স্থায়ী কর্মসূচি, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার ফ্রি ট্রেন চালু করা, অর্থাৎ আন্তর্জাতিক সীমানা সীমা আন্তর্জাতিক সীমানা মুক্ত বাণিজ্য কেন্দ্র। যদি বাংলাদেশ ভারত সীমান্তে আন্তর্জাতিক মুক্ত বাণিজ্য কেন্দ্র খোলা হয় তাহলে পাচার বন্ধ হবে, পাচারকে কেন্দ্র করে যত যত অপ অপকাজ চলছে সেগুলো বন্ধ হবে এবং এই বাণিজ্যের মধ্য দিয়ে আমাদের দেশের সরকার উপকৃত হবে, সে সরকারের টাকা জনগণের কাজে লাগবে। আমরা সেই দাবিটাই করছি মূলত।
আমরা জানি এর আগে মুর্শিদাবাদে জেসিআই বা জেসিআই অফিস থাকতো, জুট কর্পোরেশনের, সেই অফিসগুলো বন্ধ হয়ে গেছে। মুর্শিদাবাদ অন্যতম পিছিয়ে পড়া একটা জেলা এবং এখানকার বিশাল একটা জনসংখ্যা, তারা কিন্তু জীবিকার জন্য নির্ভরশীল পরিযায়ী শ্রমিকের, বিদেশে গিয়ে কাজ করে। এবং শিক্ষার হার মুর্শিদাবাদে প্রায় আশি লক্ষ জনসংখ্যা, যদি আমরা মুর্শিদাবাদ কেন্দ্র ধরি সেখানেও প্রায় পঁচিশ লক্ষ জনসংখ্যা, কিন্তু তারপরেও সেখানে না আছে পর্যাপ্ত পরিমাণে বিদ্যালয়, না আছে বিশ্ববিদ্যালয়, না আছে কলেজ। এগুলো নিয়ে আপনার কি ভাবনা বা কি করবেন?
মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা নয়, মুর্শিদাবাদ জেলা হচ্ছে পিছিয়ে রাখা জেলা। পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে প্রত্যেকটা দল মুর্শিদাবাদ জেলাকে পিছিয়ে রেখেছে এবং পিছিয়ে রাখার বা কোনো সম্প্রদায়কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মূলত দুটো স্তম্ভ। একটা হচ্ছে তাদেরকে শিক্ষায় পিছিয়ে রাখা বা শিক্ষায় এগিয়ে নিয়ে যাওয়া, দ্বিতীয় হচ্ছে যে অর্থনৈতিকভাবে পিছিয়ে রাখা বা অর্থনৈতিক এগিয়ে যাওয়া। মুর্শিদাবাদ জেলাকে পিছিয়ে রাখার জন্য এই জেলাকে শিক্ষায় পিছিয়ে রাখা হয়েছে। এই কাজটা করেছে কংগ্রেস, এই কাজটা করেছে সিপিএম, এই কাজটা এখনও তৃণমূলও করছে। এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে রেখেছে বলেই গোটা দেশে পরিযায়ী শ্রমিক যখন খোঁজা যায় তখন দেখা যায় তার সিংহভাগটাই মুর্শিদাবাদ থেকে গিয়েছে। এই এই সমস্যার সমাধান করতে গেলে মুর্শিদাবাদ জেলায় পর্যাপ্ত পরিমাণে শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, একদম প্রাথমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত। এবং এই জেলার মধ্যে ব্যাপক হারে শিল্প গড়ে তোলার সময় সুযোগ আছে, সেই কাজটা করতে হবে, তাহলে আমাদের এই জেলা স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে।
সেজন্য আপনারা কি করবেন যদি আপনারা যেতেন, বা আপনি কি করবেন?
যে কাজগুলো হচ্ছে না তার দুটো কারণ, একটা হচ্ছে সরকারের ভুল নীতি, দ্বিতীয় হচ্ছে সরকারের যারা নীতি নির্ধারক তাদের সৎ ইচ্ছার অভাব, তৃতীয় হচ্ছে সরকার যতটুকু করে সেটুকু বাস্তবায়ন করার জন্য সৎ দায়িত্বশীল অফিসারদের অভাব এবং নিচে লেভেলের নেতাদের অভাব। এই তিনটের ক্ষেত্রে যদি শেষেরটাকে পরিবর্তন করা যায় তাহলে প্রথম দুটো রেখে সমাজে অনেকটা উন্নয়ন করা যায়। আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার যে রাজনৈতিক কালচারের গড়ে তোলার চেষ্টা করছি, তাতে সরকারের নীতি নির্ধারকের ক্ষেত্রে যদি আমরা নীতি নির্ধারণ করার ক্ষেত্রে সুযোগ সুবিধা পাই, তাহলে এই জেলায় পর্যাপ্ত পরিমাণে প্রাথমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার চেষ্টা করব। এবং সেই সাথে এই জেলার মধ্যে যে সমস্ত শিল্প আগে ছিল বন্ধ হয়ে গেছে সেগুলো চালু করার চেষ্টা করব, নতুন নতুন শিল্প গড়ে তোলার চেষ্টা করব। এখানে চিনির শিল্প ছিল বন্ধ করে দেওয়া হয়েছে, এখানে কাঁসা শিল্প ছিল, এখানে রেশম শিল্প ছিল, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলোকে আবার নতুন করে চালু করার চেষ্টা করা হবে। এবং সেই সাথে সাথে এখানে কৃষি শিল্প, আম শিল্প, লিচু শিল্প, সেইগুলোকে কেন্দ্র করে নতুন নতুন শিল্প গড়ে তোলার প্রচেষ্টা চালানো হবে। পাশাপাশি এই যে খুচরো ব্যবসা, যেমন পেঁয়াজের দাম, রেশন রসুনের দাম বা এই সমস্ত বিভিন্ন শাকসবজির দাম, বিভিন্ন ডালের দাম, এইগুলো পর্যাপ্ত দাম জনগণ পাচ্ছেন না, কৃষকরা পাচ্ছেন না, সেইটা কীভাবে পাওয়া যায় সে চেষ্টা।
মুর্শিদাবাদ এগুলো ছাড়াও রয়েছে ধরুন আমরা পাট, ভীষণভাবে পাট উৎপন্ন হয়, যেগুলোর পাটের পর্যাপ্ত পরিমাণে দাম না পাওয়া এবং জেসিআই না থাকায় কৃষকরা কাইন্ড অফ ধরুন লসের মধ্যে চলছে। সেই সঙ্গে আমরা জানি তাঁত শিল্প রয়েছে ইসলামপুরে এবং শাখা শিল্প রয়েছে ডোমকলে, যেগুলো নিয়ে কেউ কিছু করে না, সেগুলো নিয়ে কি করবে?
সতেরোশো সাতান্নর পরে ব্রিটিশেরা মূলত এই মুর্শিদাবাদকে লুণ্ঠন করে সেই লুণ্ঠনের সম্পদ দিয়ে তারা লন্ডন শহর তৈরি করেছে এবং লন্ডনে শিল্প বিপ্লব করেছে। তারই একটা অন্যতম অংশ ছিল যে মুর্শিদাবাদের পাটকে কেন্দ্র করে এখানকার পাটকে নিয়ে গিয়ে তারা কলকাতাতে হুগলি নদীর উভয় দিকে তারা পাটের শিল্প গড়ে তুলেছে। পাট মুর্শিদাবাদের, এবং এই মুর্শিদাবাদের পাট হচ্ছে গোটা বিশ্বের সবচেয়ে অন্যতম ভালো উৎকৃষ্ট পাট। সেখানে ব্রিটিশেরাও কোনো পাট শিল্প গড়ে তোলেনি, তারা এইখানকার পাট নিয়ে গিয়ে কলকাতায় হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে তুলেছে। পরবর্তীকালে সাতচল্লিশ সালের পরে কংগ্রেস সরকার, চৌত্রিশ বছর ছিল সিপিএম সরকার, তারাও এখানে নিজস্ব পাট শিল্প গড়ে তুলতে পারত, তারা সেটাও করেনি। ফলে আজকে যেই সরকারি ক্ষমতা থাকুক না কেন, সাধারণ জনগণের দাবি হচ্ছে যে এখানকার স্থানীয় সম্পদকে কাজে লাগিয়ে এখানে স্থায়ী সম্পদ তৈরি করা। তেমনই শাখার ক্ষেত্রে, রেশমের ক্ষেত্রে, তেমনই আম আমের ক্ষেত্রে, লিচুর ক্ষেত্রে স্থানীয় সম্পদকে কাজে লাগিয়ে তার শিল্প গড়ে তোলা, এটা জনগণের দাবি। সেই দাবির প্রতি শ্রদ্ধা রাখে এসডিপিআই দল এবং এসডিপিআই সেই জায়গায় পৌঁছাতে পারলে সেইগুলোকে অগ্রাধিকার দেবে।
আমরা জানি যে বিভিন্ন আপনারা তথাকথিত নতুন দল এবং সেই জন্য বিভিন্ন পলিটিক্যাল অন্যান্য যে পলিটিক্যাল দলগুলো আছে তাদের একটা দাবি যে আপনারা ভোট কাটতে এসেছেন, ভোট কেটে বিজেপি বা অন্য দলকে হেল্প করবেন, এই তাদের যে অভিযোগ, এটার উত্তর কি দেবেন?
এই অভিযোগটা আসলে তাদের একটা ষড়যন্ত্র এবং কৌশল। এই যুক্তিটা এবং এই কথাটা হচ্ছে ব্রাহ্মণ্যবাদী দলগুলির, অর্থাৎ কংগ্রেস, সিপিএম, তৃণমূলের। আসলে তারাই এই রাজ্যের বা মুর্শিদাবাদের সাধারণ মানুষদের ভোট কাটার দল, এখানকার বহুজন সমাজের ভোট কাটার দল। বহুজন সমাজ তো বহুজন সমাজের ভোট তো হচ্ছে বহুজন সমাজের যারা প্রতিনিধি সেই সমস্ত দলে, সেই সমস্ত নেতাদের, তাদেরই ভোটকে কেটে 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 সিপিএম, কংগ্রেস, তৃণমূল ক্ষমতা চালাচ্ছে। ফলে ভোট কাটোয়া তারা। দ্বিতীয়ত হচ্ছে যে ভোট তারা কাটতে না চায়, যদি তারা সত্যি সত্যি বিজেপিকে হারাতে চায়, বিজেপিকে হারানোর ব্যাপারে তারা যদি আন্তরিক হয় এবং বিজেপিকে হারাটা যদি তাদের প্রাথমিক অগ্রাধিকার হয়, তাহলে তো উচিত ছিল কংগ্রেস, সিপিএম, তৃণমূল মিলে একটা ঐক্যবদ্ধভাবে লড়াই করা বিজেপির বিরুদ্ধে। তারা করেনি, করছে না। এটাই তো উৎকৃষ্ট প্রমাণ যে কংগ্রেস, সিপিএম, তৃণমূল কেউই বিজেপির বিরুদ্ধে লড়াই করতে আন্তরিক নয় এবং তারা কেউই বিজেপি, সিপিএম, কংগ্রেস বিজেপি হারানোকে প্রাথমিক অগ্রাধিকার দিচ্ছে না। ফলে ভোট কাটোয়া তারাই। তৃণমূলের কাছে প্রাথমিক অগ্রাধিকার এটা নয় যে বিজেপিকে হারাবো, তৃণমূলের কাছে প্রাথমিক অগ্রাধিকারটা কি? সিপিএমকে হারাবো। কংগ্রেসের কাছে প্রাথমিক অগ্রাধিকার এটা নয় যে আমি বিজেপিকে হারাবো, কংগ্রেসের কাছে প্রাথমিক অগ্রাধিকার কি? তৃণমূলকে হারাবো। তেমনি কংগ্রেস সিপিএম মিলে তাদের অগ্রাধিকার নয় যে আমি বিজেপিকে হারাবো, তাদের অগ্রাধিকার তৃণমূলকে হারাবো। ফলে সিপিএম কংগ্রেস তৃণমূলই তো নিজেরা ভোট কাটোয়া হয়ে বিজেপি রাস্তা তৈরি করে দিচ্ছে। তা নাহলে এরা তিনটে দল ঐক্যবদ্ধভাবে মিলিতভাবে আরও অনেক দলকে মিলিয়ে একটা মহাজোট তৈরি করতে পারতো। এটা করছে না এই জন্যই যে তারা সিপিএমকে হারানোর ক্ষেত্রে কেউই আন্তরিক নয়, তারা তলে তলে সবাই তৃণমূল বিজেপিকে সমর্থন করে। নানান ঘটনার মধ্যে সেটা প্রমাণ হয়েছে। আসলে তারা বিজেপি তথা আরএসএসের যে চিন্তা ভাবনা, যে দর্শন, সমাজকে নিয়ে যে তাদের দৃষ্টিভঙ্গি, তার বিরোধী নয়, এরা হচ্ছে ক্ষমতা বিরোধী। অতএব ক্ষমতাটা কার হাতে থাকবে সেই জন্য বিরোধী। সেই জন্য এই ভোট কাটোয়াটা তারা ইচ্ছা করে বলছে যাতে করে সাধারণ মানুষ তাদের যে ষড়যন্ত্র, তাদের যে চালাকি সেটা ধরতে না পারেন, তারা তাদের থেকে মুখ ফিরে আসতে না পারেন, সেই জন্য তাদের এটা একটা অপকৌশল।
আমরা শেষ প্রশ্ন আপনাকে করব যে আপনি কি এবার দেশে পরিবর্তন আশা করছেন বা দেখছেন?
আমরা মনে করি যে আগামী চৌঠা জুন যখন এই নির্বাচনের ফল হবে তখন দেশবাসী দেখবেন যে এখান থেকে বিজেপি ক্ষমতা থেকে সরে গেছে। দ্বিতীয়ত হচ্ছে পশ্চিমবাংলাতেও যদি ভোট নিরপেক্ষভাবে হয়, ভোটে সাধারণত এই দলগুলি যে উপকরণটা ব্যবহার করে, যে মস্তান আর কালো টাকা, এই মস্তান আর কালো টাকার কাছে সাধারণ মানুষ বিক্রি হয়ে না যান, তাহলে আমাদের মতো ছোটোখাটো যে দলগুলো আছে তারাই সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করবে। কিন্তু সেটা বলার সময় এখন হচ্ছে না। কেন যে এদেশের যে গণতান্ত্রিক ব্যবস্থার কথা বললাম, তাতে সব দলই মূলত দুটো অস্ত্র ব্যবহার করে, একটা যে মস্তান, একটা হচ্ছে কালো টাকা। কোনো দলই চায় না যে তারা মস্তান কালো টাকা বন্ধ হোক, না সিপিএম চায়, না কংগ্রেস চায়, না তৃণমূল চায়। ফলে আগামীতে এটা বলার এখনো সময় আসেনি, তবে কেন্দ্র থেকে বিজেপি সরে যাচ্ছে এটা আমরা নিশ্চিত। এবং এই রাজ্যে যদি কালো টাকা এবং মস্তানের ব্যবহারটা কমে যায় তাহলে আমাদের মতো ছোট দল যারা দাঁড়াচ্ছে তাদের রেজাল্ট অবশ্যই ভালো।
আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং ভোটের জন্য শুভকামনা।
আপনাদের সকলকেও, আপনাদের মাধ্যমে জেলাবাসীকে এবং লোকসভা কেন্দ্রের যারা ভোটার নন তাদেরকেও ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে কথা বলছিলেন এসডিপিআই রাজ্য সভাপতি এবং মুর্শিদাবাদ কেন্দ্রের লোকসভার প্রার্থী তাজুল ইসলাম। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এনবিটিভি।